হ্যালো, কী অবস্থা সবার? তো আপনি আজকে আপনাকে দেখাবো যে কীভাবে আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। তো অনেকে আছেন যে ফুল ভেরিফাইড একটা অ্যাকাউন্ট খুলতে পারেন না। তো আপনারা প্রথমে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন ক্রোম ব্রাউজার থেকে। ভিডিও অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এখানে আপনারা এখান থেকে অ্যাপসে ঢোকার পরে এখানে দেখতে পাচ্তেছেন যে আপনাদের দুইটা অপশন দেওয়া থাকবে এখানে, একটা হচ্ছে রেজিস্টার, একটা হচ্ছে লগ ইন। তো যারা নতুন করে অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই অবশ্যই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার এখান থেকে আবার আপনারা চারটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্তেছেন যে ইন অন ক্লিক, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা সহজ হয়ে যাবে। আর এখন আগের মতো আর সেরকম ইয়া নাই যে আপনারা বাই ফোনে ক্লিক করেন ওখান থেকে অ্যাকাউন্ট খুলে নিলেন, তাহলে আপনাদেরকে নাম্বারিং যে ভেরিফাইটা এটা করতে অনেক সমস্যা হয়ে যায়, ভেরিফাই কোডটা দিতে চায় না। তো আপনার এখান থেকে এখানে সব ঠিকই থাকবে, আপনার এখান থেকে শুধু প্রোমো কোডটা বসাই দিবেন A R A nine eight. তো আপনার এই প্রোমো কোডটা দিলে একশো একশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা নিচে আসার পর এখানে যে ফাঁকা ঘরটা দেখতে পাচ্তেছেন, তো সেইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই ঠিক এইখানে এখানে ক্লিক করে দেওয়ার দেওয়ার পর আপনারা এখান থেকে রেজিস্টার যে অপশনটা দেখতে দেখতে পাচ্তেছেন, এই রেজিস্টার একটা ক্লিক করে দেবেন। তো আপনাদের এখান থেকে অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে যাবে। তো এখানে রোবট ভেরিফাই ভেরিফিকেশনের কিছু কাজ আছে, তো এই কাজটা আপনাদেরকে একটু একটু করে নিতে হবে। তো আমি এখান থেকে কাজটা করে নিচ্ছি। মোটর সাইকেল, আবারও মোটর সাইকেল চাইছে এখান থেকে। তো আমরা এখান থেকে ভেরিফিকেশন যে কাজটা আছে এটা সুন্দরভাবে করে নেব, যে যেভাবে চাইবে এইভাবে আপনারা করে নেব। তো এখানে একটু প্যারা খাইতে হবে, এটা নিয়ে কোনো ইয়ার কারণ নাই। অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে পুরাপুরিভাবে একটু চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। তো আমার এখানে ক্রসিংয়ের যে বিষয়টা এটা চাইছে, এটা আমি এখান থেকে টোটালিভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্তেছেন যে রোবটের বিষয়টা একটু প্যারা দেয়, কারণ অনেক আছে রোবটের সাহায্যে অ্যাকাউন্ট খোলে। তো আমার এখানে রোবটের কাজটা ভেরিফিকেশন হয়ে গেছে। আর যারা যারা অ্যাকাউন্ট খুলতে চান বা অ্যাকাউন্ট করতে চান ফ্রিতে, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে অ্যাকাউন্ট করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেওয়া হবে। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে ফুল ভেরিফিকেশন অ্যাকাউন্ট করে দেবো। তো এই দেখেন এখানে তারপরে আমাদেরকে এরকম একটা অপশন দেখানো হবে। তারপর আমরা এখান থেকে এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে আপনারা একটা কপি করবেন। কপি করার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার যে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল, এটাই দেখেন টোটালিভাবে এখানে এসে গেছে। তো আমরা এখান থেকে ফুল একটা ভেরিফাই করার জন্য আমরা এখান থেকে নিচে যাব। নিচে যাই এখানে যে মেনু অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দেবো। মেনুতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনাদের যে সেটিং নামে যে অপশনটা আছে, এইখানে এই যে সেটিং নামে অপশন এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার যে সেটিং নামে অপশনটা আছে এখানে আমরা আমরা আর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে একটা এই যে ইন্টার ডিটেলস, এখানে একটা ক্লিক করে সবার উপরে যে ইন্টার ডিটেলস লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এনআইডি অনুযায়ী আপনাদের যে নাম আছে এই নামটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখানে আমি একটু আপনাদেরকে দেখাই, এমডি, তারপর আপনাদের মিডল যে নেমটা আছে মিডল নেমটা দিবেন। তো আপনাদের যে আইডি কার্ড অনুযায়ী যে ডেট অফ বার্থটা দেওয়া আছে এখান থেকে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে দিয়ে নেবেন সিলেক্ট করে। দিয়ে নেওয়ার পর এখান থেকে নিচে প্লেস অফ বার্থ, মানে আপনি এখন কোথায় আছেন আপনার আইডি কার্ডে সব দেওয়া আছে প্লেস অফ বার্থ। তো এখানে আপনাদের প্লেস অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনার এখান থেকে প্লেস অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে আপনাদের রিজন দেওয়া আছে, রিজন হচ্ছে আপনার যার যেটা রিজন সেখানে রংপুর আছে, রাজশাহী আছে, খুলনা, ঢাকা। তো এখান থেকে সবাই সবার সবারটা আইডি কার্ড অনুযায়ী সিলেক্ট করে নেবেন। তো সিটি আপনি কোন সিটিতে থাকেন সেটাও এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে সিটিটা সিলেক্ট করে নেবেন, যার যেটা সিটি সে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর রেসিডেন্ট অ্যাড্রেস যেটা আছে রেসিডেন্ট অ্যাড্রেসটাও এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, যার যেটা রেসিডেন্ট অ্যাড্রেস মানে যেখানে আছেন বর্তমানে এখান থেকে সেটাও সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ডকুমেন্ট অ্যাড্রেস, ডকুমেন্ট অ্যাড্রেস আপনার ন্যাশনাল এনআইডি কার্ড দুই নাম্বার দেওয়া আছে, ন্যাশনাল এনআইডি কার্ডে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে you have session you have, এখান থেকে আপনারা নো করে দেবেন, এটা কোনো কাজ নাই আমাদের। তো তারপরে ডকুমেন্ট নাম্বার, আপনার যে এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে এখান থেকে আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ডেট অফ ইস্যু, আপনাদের এনআইডি কার্ডটা কত সালে তৈরি হয়েছে এখানে আপনার এনআইডি কার্ডের পিছনে যে অপশনটা এখানে পেয়ে যাবেন ডেট অফ ইস্যু। তো সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে লাস্ট যে অপশনটা ইস্যু ইস্যু বাই, আপনার এখানে পুরো যে নামটা আছে উপরে যে নামটা এখানে পুরো নামটা দিয়ে দিবেন। এখানে পুরো নামটা আপনার এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভে দেখেন আপনারা সব কিছু এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে আপনারা সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। যারা ইমেল বসাতে চান তারা ইমেল বসাতে পারেন, আর যারা ইমেল বসাতে চান না তারা ইমেল বসাতে তাও সমস্যা নাই। আর যদি ইমেল বসাতে চান তাহলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মেইল, মেইলে আপনার এই লিঙ্কে ক্লিক করে আপনাদের যে মেইল আছে মেইলে দিয়ে দিবেন। যারা ইউজার নেম বসাতে চান ইউজার নেম না বসালে সমস্যা নাই, আর মেইলটা অবশ্যই বসাবেন। মেইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের মেইল যে অ্যাড্রেসটা আছে মেইল অ্যাড্রেসটা এখান থেকে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে লিঙ্কে ক্লিক করার পর আপনাদের যে অ্যাড সেন্ড কোড, নিচে সেন্ড করে ক্লিক করার পর আপনারা ওই মেইলের কোড যাবে, কোডটা শুধু আইনে বসাই দিবেন, আপনাদের মেইলটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আমার এখন মেইল এখন অ্যাড করবো না, তো তার জন্য আমি দেখালাম না। তো এটা করলে আপনাদের অ্যাকাউন্টটা একটা ভেরিফিকেশন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার এখান থেকে নিচে যে সবার নিচে যে অপশনটা দেখতে পাচ্তেছেন এইখানে আপনারা ক্লিক করে দিবেন, এটা ওকে হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাদের প্রায় কয়েকটা অপশন অ্যাড হয়ে যাবে। তো আপনাদের এখানে দেখতে পাচ্তেছেন যে আপনাদের ফোন ফোন নাম্বারের যে বিষয়টা, এটা আপনারা অ্যাড না করলেও চলবে। আগে এইটা ফার্স্ট অ্যাড করা লাগতো, এখন এইটার কোনো প্যারা নাই, কারণ ওরা বলে দিছে যে হচ্ছে এটা এখন অ্যাড না করলেও চলে। আপনারা নিজে থেকে ডিপোজিট উইথড্র করতে পারবেন না। যারা নিজে থেকে ডিপোজিট উইথড্র করতে চান না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্ত এজেন্ট যারা খুঁজতেছেন অবশ্যই অবশ্যই আমার নাম্বার যোগাযোগ করবেন, ডিপোজিট উইথড্র আপনাদেরকে করে দেবো, সমস্যা নাই। আর যারা অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ফ্রিতে অ্যাকাউন্ট করে করে দেবো, ফুল ভেরিফিকেশন অ্যাকাউন্ট করে দেবো। আপনাদের শুধু কোডস হবে, এই কোডগুলো আমাকে দিয়ে দিবেন, আপনাদের এনআইডি কার্ডের ছবি দিয়ে দিবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ফুল একটা ভেরিফিকেশন অ্যাকাউন্ট করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, বাই বাই।